হিযবুত তাহরীর এবং ছাত্র শিবির এগুলো আলাদা কোনো কিছু নয়। যে লোকটা একটা সময় ছাত্র শিবির করতো, সে আসলে হিযবুত তাহরীর কেন করতেছে একটু বড় হয়ে? ছাত্র শিবিরের গোলই হওয়া উচিত হিযবুত তাহরীর করা। এবং এই হিযবুত তাহরীর না করে যারা মানে জামাত ইসলাম করছে, করে যারা ডেমোক্রেসিতে পার্টিসিপেটের নাটক দেখাচ্ছে, তারা হচ্ছে সেই অভিনেতা যারা শিবিরের থেকে ছাত্রলীগের থেকে ছাত্রলীগের নাটক করতো। There is no other difference than that. Investigative journalist Zulkarnain সায়েরের অসংখ্য রিপোর্ট বাংলাদেশের পলিটিক্সে যথেষ্ট ম্যাটার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাংলাদেশের পলিটিক্সের গতিপথ নির্ধারণ করেছে এবং সেগুলো করারও কথা, কারণ তার রিপোর্টগুলো যথেষ্ট ওয়েল ইনফর্মড হয়, এভিডেন্ট হয়, তার ইনপুটগুলোর ক্রেডিবিলিটিও ভালো, সো সেগুলো ইনফ্লুয়েন্স রাখারও কথা। তো তার সেই অসংখ্য রিপোর্টের মধ্যে এমনই একটি রিপোর্ট নিয়ে আজকে আমি কথা বলতে চাই, যে রিপোর্টটি তিনি করেছেন তো বটে, কিন্তু সেটাকে আমলে নেওয়া হয়নি। না আমলে নিয়েছে অন্তর্বর্তী সরকার, না নিয়েছে অন্তর্বর্তী সরকারের যে মদতপুষ্ট বা বেনিফিশিয়ারি যেই পলিটিক্যাল দলগুলো আছে, ফর এক্সাম্পল এনসিপি, যেটা অন্তর্বর্তী সরকারের একটি দল, which is completely open secret now. তারপর আছে মানে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, এই ধরনের যেই ধর্ম নামে যেই দলগুলো আছে, ধর্মভিত্তিক দল, সকল ধর্মভিত্তিক দল, তারা কেউই এই রিপোর্টটি নিয়ে কোনো ধরনের আলোচনা করেনি, কোনো ধরনের কোয়েশ্চেনও সরকারকে করেনি এবং এটা নিয়ে কোনো ধরনের রিয়েকশনও জানায়নি, জানায়নি বিএনপিও। তো এই একটা রাজনৈতিক দল বা অন্তর্বর্তী সরকার পর্যন্ত কোনো ধরনের যে রিয়াকশন জানালো না, সে রিপোর্টটি আসলে কি? সে রিপোর্টটি নিয়ে আমি একটু কথা বলতে চাই এবং স্যারের রিপোর্টটি নিয়ে আমার স্যারের সাথেও আমার একটা ডিসএগ্রিমেন্ট আছে। তিনি যে রিপোর্টটি করেছেন সেটার একটা অংশের সাথে আমি ডিসএগ্রিও করি, সেটা নিয়েও আমি একটু কথা বলবো। প্রথমে তার রিপোর্টটি একটু যদি আমরা দেখে আসি, তিনি কোন রিপোর্টটি করেছেন। রিপোর্টটি তিনি করেছেন এবছরের মে মাসে, মে মাসের মনে হয় 15 তারিখ, রাইট, 15 তারিখের দিকে তিনি রিপোর্ট করেছেন। সো রিপোর্টে যুলকারনাইন স্যার ক্লেম করেছেন, আসলে ক্লেম তিনি এভিডেন্সের সাথে দেখিয়েছেন যে ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের প্রশাসক হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি নিষিদ্ধ ঘোষিত টেরোরিস্ট অর্গানাইজেশন, উগ্রবাদী জঙ্গিবাদী সংগঠন হিযবুত তাহরীরের একজন top leader. I repeat, হিযবুত তাহরীরের একজন টপ লিডার, তাকে যে এই অন্তর্বর্তী সরকার ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে। রিপোর্টে যদি আমি ওয়ার্ড টু ওয়ার্ড পড়তে চাই তাহলে দেখা যাচ্ছে যে যুলকারনাইন স্যার বলছেন, যে মোহাম্মদ এজাজ নামে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরীরের শীর্ষ নেতাদের একজন। তিনি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। 2002 সাল থেকে হিযবুত তাহরীরের সাথে জড়িত হন তিনি। এই সংগঠনের কাজ করতে গিয়ে কমপক্ষে দুবার গ্রেফতার হন তিনি। 2014 সালের 3রা সেপ্টেম্বর ইস্যু করা সিটি স্পেশাল ব্রাঞ্চের একটি স্মারক পর্যালোচনা করে দেখা যায় যে হিযবুত তাহরীরের বাংলাদেশ নামক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের তালিকায় এই মোহাম্মদ এজাজের অবস্থান ছিল পঞ্চম। একই বছর নিষিদ্ধ এই সংগঠনটি প্রচারণা ও অর্থায়নের অভিযোগে মোহাম্মদ এজাজ সহ আরও ৮ জন বিশেষ ক্ষমতা আইনের 15(1) ক, 3/25 ঘ ধারায় গ্রেফতার করা হয়। এই ঘটনায় কিছুদিন আটক থাকার পর জামিনে বেরিয়ে আবারও একই নিষিদ্ধ সংগঠনের সাথে তৎপর থাকে এজাজ। এবং তিনি আগে আরও বলছেন, which is very important, যে 5ই আগস্ট 2024-এর পর পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে 10 নভেম্বর 2024-এ এজাজ সহ তার অন্য সহযোগীদের মামলা থেকে খালাস প্রদান করা হয়। I repeat, তাদেরকে মামলা থেকে খালাস করা হয় 5ই আগস্ট 2024-এর পর। এখন আমার প্রশ্ন, আমরা কি তাহলে এটা বললে অন্যায় হবে, রং হবে যে অন্তর্বর্তী সরকারকে চালাচ্ছে একজন টেরোরিস্ট? আমরা কি এভাবে বলতে পারি না যে অন্তর্বর্তী সরকারের মধ্যে জঙ্গি আছে এবং এই অন্তর্বর্তী সরকারের মধ্যে, এই অন্তর্বর্তী সরকার itself is patronizing terrorism in Bangladesh? এবং এটা কেন বলছি, কারণ যুলকারনাইন সায়েরের এই রিপোর্টে তিনি দাবি করছেন যে এই এজাজকে কে নিয়োগ দিয়েছে? এই এজাজকে নিয়োগ দিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদের সরাসরি রেকমেন্ডেশনের মাধ্যমে এজাজ নিয়োগ পেয়েছে। I repeat, একজন উপদেষ্টা তাকে রেকমেন্ড করে তাকে নিয়োগ দিয়েছেন। এখানে আরেকটা বিষয় ইন্টারেস্টিং, কারণ এটা শুধু আসিফ মাহমুদ নয়, কিন্তু আসিফ মাহমুদ তো আসলে মন্ত্রণালয় চালাচ্ছেন না, তিনি একটা মাফিয়ালয় চালাচ্ছেন এবং তার পিতার যন্ত্রণায় কুমিল্লাবাসী অতিষ্ঠ হয়ে গেছে, এটা আমরা প্রতিনিয়ত নিউজে দেখছি। কিন্তু আসিফ মাহমুদ মানে সর্বশেষ একটি টকশোতে তিনি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি ক্লেম করেছেন যে তিনি কাউকে নিজস্ব রেকমেন্ডেশনের মাধ্যমে, নিজের ইচ্ছা শুধু কেবল নিজেই চেয়েছেন বলে কাউকে রেকমেন্ড করে নিয়োগ দেননি। তিনি নিয়োগ দিয়েছেন যাকে, তার রিকমেন্ডেশন লেটারের মধ্যে, এই ডিসিশনের মধ্যে সকল উপদেষ্টার এগ্রিমেন্ট রয়েছে, সকল উপদেষ্টার অনুমতি ক্রমে তিনি এজ এ পার্সন এটাকে দায়িত্ব নিয়ে এই রিকমেন্ডেশন লিখেছেন যদিও, কিন্তু সবার সেখানে কি রয়েছে, সম্মতি রয়েছে।
তাহলে নিশ্চয়ই সেখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টা এই এজাজকে নিয়োগের ক্ষেত্রেও সম্মতি দিয়েছেন। অ্যান্ড ইন that case আমরা কি বলতে পারি না যে অন্তর্বর্তী সরকার একজন টেরোরিস্টকে নিয়োগদাতা, এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশে জঙ্গিবাদকে নিয়োগদাতা, জঙ্গিবাদের আস্ফালন তো করছে এবং জঙ্গিকে দিয়ে ঢাকা সিটি কর্পোরেশন চালাচ্ছে এবং এক্সপেক্ট করছে বাংলাদেশ ভালো চলুক। এবং আমরা দেখেছি এই 5ই আগস্টের পর বাংলাদেশে এতগুলো মাজার শরীফে হামলা হয়েছে, কিন্তু কোনো ধরনের ইনিশিয়েটিভ আমরা মানে পরিলক্ষিত করিনি। কেন করিনি? কারণ মাজার শরীফে যারা হামলা করে সে উগ্রবাদ তো সরকার চালাচ্ছে, প্রশাসন চালাচ্ছে বাংলাদেশ। এবং এটা কেবল একটা এক্সাম্পল, সারা বাংলাদেশে কি হচ্ছে, কি মানে চলছে, এটা তো আমরা মানে সকল মানুষের কাছে আজ স্পষ্ট। তাহলে এটা কি বলা মানে এটা বললে কি অন্যায় হবে যে বাংলাদেশে এখন একটা টেরোরিস্ট জেলা মানে একটা প্রশাসন চালাচ্ছে, টেরোরিস্ট দ্বারা ঢাকা সিটি কর্পোরেশন চলছে, এটা বললে কি আমার অন্যায় হবে? I don't think so, কারণ this is evident. এবং এটা কোনো মানে কনস্পিরেসি থিওরি নয়। এই রিপোর্টটা গত 3 মাস ধরে যুলকারনাইন সায়ের কনসিস্টেন্টলি তিনি বলেই যাচ্ছেন, এই এজাজের যে মানে কারনামা সে তুলেই ধরছেন, কিন্তু অন্তর্বর্তী সরকারের কোনো প্রকার রিয়াকশন নেই। এবং থাকবে কি করে? শুধুই কি এজাজ, অন্তর্বর্তী সরকার ধর্ম মন্ত্রণালয়ে যাকে নিয়োগ দিয়েছেন, সেই ধর্ম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তিনিও রাজনৈতিকভাবেও এবং আইডিওলজিক্যাল আকিদাগত দিক থেকেও তিনি উগ্রবাদী সংগঠন এই ইসলামী শাসনতন্ত্র এবং চরমোনাইয়ের উপদেষ্টা পদে তিনি ছিলেন, সিনিয়র নায়েবে আমির হিসেবে তিনি ছিলেন এবং আছেন। এবং এই আকিদার, এই বিশ্বাসের লোকগুলোই কিন্তু বাংলাদেশের মাজার শরীফ ভেঙেছে। এবং যত উগ্রতা আছে, মা বোনদের উপর হামলা হোক, মা বোনদের অধিকার নিয়ে তাদের যেই অধিকার হরণ হোক, এবং আরো যত মব ভায়োলেন্স আমরা দেখছি, এই সবগুলোর পিছনে এই উগ্রবাদীদের হাত আছে এবং এদেরকে কোনো ধরনের মানে এদের থেকে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি, because এই অন্তর্বর্তী সরকারকে চালাচ্ছে উগ্রবাদ। এবং এই কথাটা আল্লামা ইমাম হায়াত, ইনসানিয়ত বিপ্লব প্রতিষ্ঠাতা, তিনি শুরু থেকে বলে আসছেন যে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে উগ্রবাদ রয়েছে এবং এই উগ্রবাদটাই মূলত এই সরকার উগ্রবাদকে শুধু আশকারা নয়, উগ্রবাদকে নিয়ে দেশ চালাচ্ছেন। Really really dangerous. এবং এটা সায়েরের রিপোর্টে এভিডেন্ট হয়েছে আরো এই ক্লেমটা, যেটা ইমাম হায়াত ইনসানিয়ত বিপ্লব শুরু থেকে বলে আসছে। এখন আসি আমি সায়েরের সাথে কোথায় ডিসএগ্রি করি সেটা নিয়ে। একই রিপোর্টে সায়ের একটি নোটস মেনশন করেছেন, তিনি এটি সোশ্যাল মিডিয়া তার ফেসবুক অ্যাকাউন্টে যে আপলোড করেছেন, সেখানে তিনি একটি নোট দিয়েছেন, সেটা হলো এই যে নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীরের একটা কমন টেকনিক হলো এরা মুখোশ উন্মোচন হয়ে গেলে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে এদের সামনে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করে। কিন্তু মূলত জামায়াত এবং শিবিরের সাথে হিযবুত তাহরীরের আদর্শিক ও মৌলিক কোনো মিলই নেই। হিজবুত একটা পরগাছা টাইপ সংগঠন, এরা গোপনে বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতাকর্মী সংগ্রহ করে এবং যখন সেসব ব্যক্তিদের পরিচয় প্রকাশ পায় তখন সামনে নিয়ে আসে জামায়াত ও শিবির। এটা করে মূলত এরা জামায়াত, শিবির সহ অন্য মূলধারার ইসলামী দলগুলোর ক্ষতি করে। নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীরকে জামায়াত ইসলামী, ছাত্র শিবির এবং মূলধারার কোনো ইসলামী দলের সাথে কোন না মেলার পরামর্শ রইল। সুন্দর পরামর্শ দিয়েছেন আপনি, কিন্তু স্যারের সাথে আমার যথেষ্ট ডিসএগ্রিমেন্ট আছে এটা নিয়ে। সেটা হলো এই, স্যার তার মূল রিপোর্টে দাবি করেছেন যে এজাজ হিযবুত তাহরীরের মতো একটা টেরোরিস্ট অর্গানাইজেশনের মানে টপ লিডার, কিন্তু তিনি সেখানে অবশ্যই মেনশনও করেছেন যে 2002 সালে তিনি কি করলেন যে হিযবুত তাহরীরের সাথে যুক্ত হয়েছেন, কিন্তু এর আগে আপনারা যদি খেয়াল করেন তিনি মেনশন করেছেন যে ছাত্র জীবনে এই এজাজ ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিল। এবং যুলকারনাইন সায়ের তার কমেন্টে যেটা বলছেন সেটা হলো এই যে হিযবুত তাহরীরের সাথে জামায়াত ইসলামী বা আরও যেই জামায়াত ইসলামী টাইপের ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, হেফাজতে ইসলাম, এই যে দলগুলো আছে এগুলোর সাথে হিযবুত তাহরীরের কোনো আইডিওলজিক্যাল রিলেশন নাই। This is where I disagree. এবং তিনি বলার চেষ্টা করছেন যে হিযবুত তাহরীর বিপদে পড়লে তখন ওই দলগুলোর নাম বলে দেয়। হ্যাঁ, আমার কোয়েশ্চেন হলো মানে সে বিপদে পড়লে মানে অন্য কারো নাম কেন নেয় না, ফার্স্ট অফ অল। সেকেন্ড হলো আপনি যেটা বলছেন যে আইডিওলজিক্যাল কোনো রিলেশন নাই, ভিন্ন ideology, this is completely what I disagree with. Why? কারণ আপনি মানে হিযবুত তাহরীর হোক, ছাত্র শিবির হোক, জামাত ইসলাম হোক, ইসলামী আন্দোলন হোক, ইসলাম শাসনতন্ত্র হোক, হেফাজত ইসলাম হোক, এই প্রত্যেকটা দলের একটা কমন আইডিওলজি, কমন বিশ্বাস হলো তারা সবাই আকিদাগতভাবে ওয়াহাবিবাদ, সালাফিবাদে বিশ্বাস করে। এবং এই যেই উগ্রবাদটা আমরা দেখছি বাংলাদেশের হিযবুত তাহরীর হোক এবং এটা আরবের দিকে আইসিস হোক, তালেবান হোক বা আরও যত টেররিস্ট অর্গানাইজেশন ইসলামের নামে আছে, প্রত্যেকটা টেররিস্ট অর্গানাইজেশনের যেই আকিদাগত সোর্স, তাদের আকিদার যে মূল ঠিকানা, যে রুট, সেটা হলো ওয়াহাবিবাদ, সালাফিবাদ। এটা হিযবুত তাহরীরের উৎস, যেমন ঠিক তেমনই সেটা মওদুদীবাদী জামাতেরও উৎস, সেটা ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, সবার কমনালিটি হলো তারা সবাই আকিদাগতভাবে ওয়াহাবি, সালাফি। এবং তাদের আরেকটা কমনালিটি হলো তারা সবাই, আপনি ইসলামের যত মানে একদম তারিখে যত পিছনে যাবেন তাহলে দেখবেন তাদের সবার আকিদার, তাদের আইডিওলজি, তাদের পলিটিক্যাল যে স্ট্রাকচারটা, তারা যেই ধরনের রাষ্ট্র চায়, যে ধরনের সমাজ চায়, সেটা হলো ঠিক যেটা এজিদ, কাফের এজিদ এবং তার পিতা মুয়াবিয়া সিফিনের পর ইসলামের যে খেলাফত ছিল সেটাকে উৎখাতের মাধ্যমে 41 হিজরিতে যেই একটা একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র কায়েম হয়েছিল, মুলুকিয়ত কায়েম হয়েছিল, সে মুলুকিয়তের যে স্ট্রাকচার, এক্স্যাক্টলি সেই স্ট্রাকচারের রাষ্ট্র কায়েম করতে চায় এবং সেটাকে তারা ইসলামী রাষ্ট্র বলতে চায়। এবং এটা আপনি প্রত্যেকটা এই দলগুলো যেগুলোকে আপনি সেপারেট বলছেন ফ্রম হিযবুত তাহরীর, জামাত, ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, আরও যেটাকে আপনি ইসলামী ঘরানার দল বলতে চাচ্ছেন, এই প্রত্যেকটা দলের আকিদার উৎস is Wahhabism, Salafism. এটা আপনি আরেকটু রিসার্চ করলে you are very well informed of that. So এইখানটায় আমার ডিসএগ্রিমেন্ট। জামাত বা ইসলামী ছাত্র শিবির বলেন, এদের যে আরো সংগঠনগুলো আছে, প্রত্যেকের আকিদা, আইডিওলজি সেম, এক ও অভিন্ন, এদের আকিদার সাথে কোনো পার্থক্য নাই। আপনি ইসলামের উইদিন ইসলাম যদি দেখেন, ইসলামের যে আমাদের নবী রাসূল আলাইহিমুসসালাম নিয়ে তাদের আকিদা সেম, আপনি কোনো দ্বিতীয় আকিদা পাবেন না। এবং রাষ্ট্র তারা কি কেমন চাই, মওদুদীবাদও রাষ্ট্র চাই, ইসলামী শরিয়ার নামে নিজস্ব শরিয়া, নিজস্ব আইনের মাধ্যমে আল্লাহর আইন কায়েম করবে বলবে, কোরআনের আইন কায়েম করবে বলবে। এবং আমরা দেখেছি যে চরমোনাইয়ের পীর কিছুদিন আগে একটা টক শোতে তিনি বলছেন যে বাংলাদেশটাকে আফগানিস্তানের মতো বানাইতে চান এবং তার রোল মডেল হলো আফগানিস্তান, তালেবানের স্টেট। তো আপনি এটাকে কিভাবে সেপারেট করছেন হিযবুত তাহরীর থেকে? এই যে রাষ্ট্রটাকে জোরপূর্বক দখল করে নেওয়া এবং রাষ্ট্রের মধ্যে নিজেদের আইডিওলজিটাকে সবার উপর ইম্পোজ করে দেওয়া, এটাই হচ্ছে ইটসেলফ উগ্রবাদ। The difference is, যেখানে আমার মনে হয় যুলকারনাইন সায়েরও ভুল করছেন এবং সায়েরের মতো আরো অনেক যারা মানে সাংবাদিক আছেন অথবা স্কলার আছেন, অথর আছেন, এই জিনিসটা আমি নোট করেছি যে তারা সবাই একটা দলকে উগ্রবাদী সংগঠন বলা এবং না বলার ক্ষেত্রে যে জিনিসটাকে ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করেন সেটা হলো যে একটা দল যদি ডেমোক্রেসিতে পার্টিসিপেট না করে তাহলে সেটা উগ্রবাদ, আর ডেমোক্রেসিতে পার্টিসিপেট করলে আর সেটা উগ্রবাদ থাকে না, সেটা আর উগ্রবাদী দল নয়। This is completely এটাকে আমি কি বলবো বুঝে পাচ্ছি না। এই যেই মানে ইকুয়েশনটা, এই যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা চরমভাবে ক্ষতিকর। এর কারণ হলো এটার মাধ্যমে আপনি রিয়েলি যে টোটালি আপনি উগ্রবাদকে চিনতে, উগ্রবাদকে আইডেন্টিফাই করতে ভুল করছেন। এটা কেন করছেন? কারণ মানে উগ্রবাদ তো শুধু জাস্ট একটা কেউ ডেমোক্রেসিতে, ধরেন একটা উগ্রবাদী, let's say একটা এক্স পলিটিক্যাল পার্টি, সে আইডিওলজিক্যালি উগ্রবাদ, কিন্তু সে মানে সে চাচ্ছে ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে আপনার সাথে মানে ক্ষমতায় গিয়ে সে তার যে মূল আইডিওলজি সেটা ইম্পোজ করবে। সেক্ষেত্রে তার মুনাফিকির জন্য সে কি করতে পারে? একটা ডেমোক্রেসিতে পার্টিসিপেট করতেই পারে। আপনি ইমাজিন করেন, ফর এক্সাম্পল আপনার চোখের সামনে জামাতের বা শিবিরের যে ছেলেগুলো ছাত্রলীগে যোগ দিয়েছে, এটাকে তারা হিকমা মনে করে, কিন্তু সে তো আগে থেকেই শিবির করতো, রাইট? কিন্তু সে তো ছাত্রলীগও করতো। আপনি এখন তাকে কি বলবেন? তাকে কি আর সে কি যখন ছাত্রলীগে ছিল তখন সে শিবির ছিল না? তার মধ্যে কি আকিদা, আইডিওলজি কি ডিফারেন্ট ছিল? নো, কারণ সে ছাত্রলীগে থাকা অবস্থায় নাটক করছে, রাইট? এটা খুব লেম এক্সাম্পল যেটা আমি দিয়েছি। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে একটা ব্যক্তির আইডিওলজি তো চেঞ্জ হচ্ছে না। এখন আপনি কেবল ডেমোক্রেসিতে পার্টিসিপেট করছে এবং করছে না দ্বারাই যে উগ্রবাদ ডিফাইন করছেন, এখানে যা হচ্ছে সেটা হলো এই, একটা ব্যক্তি সে আপনাকে দেখানোর জন্য ডেমোক্রেসিতে পার্টিসিপেট করছে, বাট তার ভিতরে তার যে এজেন্ডা, তার যেই বিশ্বাস, আকিদা, সকল কিছুর মধ্যে তার আগের সকল কিছুই আছে, just he is participating in politics. তো আপনি যদি পলিটিক্সে পার্টিসিপেট করার মাধ্যমে তাকে ভ্যালিডিটিটা দিয়ে দেন, তাহলে আপনি কি করছেন? আপনি হিযবুত তাহরীরের সাথে কিন্তু অন্যায় করছেন। কারণ the same ideology, আকিদা, এটা যেই লেভেলের আকিদাই বলেন, তাদের সকল কিছুই সেম। তারপরেও আপনি জাস্ট কেবল সেই ডেমোক্রেসিতে পার্টিসিপেট করছেন না, এই জন্য তাকে উগ্রবাদ করছেন। এইখানে আমার কথা হলো যে আল্লামা ইমাম হায়াত, যিনি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা, তিনি বলছেন যে তিনি যে উগ্রবাদের ডেফিনেশনটা দিচ্ছেন, that is very important. উগ্রবাদ নিয়ে যে ডেফিনেশন দুনিয়াতে চলছে সেটা দ্বারা উগ্রবাদ কোনোদিনও মোকাবেলা করা সম্ভব হবে না। এখানে আমাদেরকে এটা রিডিফাইন করতে হবে, উগ্রবাদের ডেফিনেশনটা এখানে রিডিফাইন করতে হবে, অন্যথায় আপনি উগ্রবাদকে ফাইট করতে পারবেন না। ইমাজিন 2 দিন পর হিযবুত তাহরীর বললাম আমরা ডেমোক্রেসিতে পার্টিসিপেট করব, তাহলে কি আপনার হিযবুত তাহরীরকে আর উগ্রবাদ বলবেন না? এটা কোন ধরনের মানে কথা হলো বলেন? উগ্রবাদটা হয় মানুষ আইডিওলজির কারণে, বিশ্বাসের কারণে, তাদের যে অ্যাকশন সেগুলোর কারণে। এই জন্য উগ্রবাদের যে ডেফিনেশনটা I would request to focus on, এটা হচ্ছে আল্লামা ইমাম হায়াত, যিনি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ নামে যে রাজনৈতিক দল আছে নিবন্ধিত, সে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমাম হায়াত বলছেন যে ধর্মের নামে রাজনৈতিক দল, অর্থাৎ একক ধর্মের নামে রাজনৈতিক দল মানেই হচ্ছে উগ্রবাদ, এবং সেইটা যদি ডেমোক্রেসিতে পার্টিসিপেট করে তাইলেও উগ্রবাদ, ডেমোক্রেসিতে পার্টিসিপেট না করলেও উগ্রবাদ। যেমন আপনি ধরেন হেফাজতে ইসলাম সরাসরি বাংলাদেশে রাজনীতি করে না, রাজনৈতিক দল তাদের সরাসরি নেই, তাই বলে কি তাদের আকীদা সেও তো চাচ্ছে। আপনার কি মনে নাই যে আহমেদ শহীদ বলছিল যে একটা মা বোনরা ক্লাস 4-এর বেশি পড়তে পারবে না, একটা শিশু ক্লাসের 4-এর বেশি যেন স্কুলে না যায়। এটা কি তালেবানের আকীদা না, তালেবানের বিশ্বাস না? তো তালেবান তো রাষ্ট্র ক্ষমতা করে এগুলোই করছে। তো আপনি যদি বলেন যে হেফাজতে ইসলাম ডেমোক্রেসিতে পার্টিসিপেট করে না তাই সেটা উগ্রবাদ না, তাহলে তো হবে না, কারণ তার বিশ্বাসটা এক্স্যাক্টলি সেম এস তালেবান। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এখন ধরুন ইমাম হায়াত বলছেন যে আপনি যখন ধর্মের নামে, একক ধর্মের নামে রাজনীতি করেন এবং সেই রাজনীতির মাধ্যমে যখন রাষ্ট্রটাকে একক ধর্মের করতে চান, যেটা মওদুদী বা জামাত চাচ্ছে, ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র চাচ্ছে, এটা ইটসেলফ উগ্রবাদ। কারণ রাষ্ট্রটা তো সবার একটা সার্বজনিক সম্পদ, সবার প্রতিষ্ঠান, রাষ্ট্রের সব মানুষ সেটার মালিক। সেটাকে যখন আপনি একক ধর্মের নামে করে ফেলবেন, একক জাতীয়তাবাদের নামেও করে ফেলবেন, সেটাকে আল্লামা ইমাম হায়াত উগ্রবাদ বলছে। এটা যে কোনো উগ্রবাদের চেয়ে, যে কোনো টেরোরিজম থেকে বড় টেরোরিজম। কারণ বিক্ষিপ্তভাবে কোনো সন্ত্রাসী সংগঠন থাকলে সেটা কিন্তু সবার উপর ইম্পোজ হয় না, কিন্তু রাষ্ট্র যখন সন্ত্রাসী হয়ে যায় তখন সেটা হচ্ছে মোর ডেঞ্জারাস। এই জন্য গণতন্ত্রে পার্টিসিপেট করার মাধ্যমে যে উগ্রবাদটা কায়েম হয় সেটা হিযবুত তাহরীর থেকে মোর ডেঞ্জারাস। কারণ হিযবুত তাহরীর তো সে তো রাষ্ট্র দখল করতে পারছে না, সে তো আপনার মানে রাষ্ট্রীয় অর্গানে ঢুকতে পারছে না, যদিও অন্তর্বর্তী সরকার ঢুকাই দিছে, বাট হিযবুত তাহরীর as a party সে তো আর ঢুকছে না। তাহলে এই যে উগ্রবাদটা সরকার গঠন করে ফেলছে, সরকারের প্রশাসনে আছে, এইটা হচ্ছে মোর কনসার্নের বিষয়। Sayer is more concerned about a single person, but what we are concerned about is an entire country, যেটা এই উগ্রবাদের দ্বারা দখলে চলে যাচ্ছে। এই জন্য উগ্রবাদের যে ডেফিনেশনটা সেটা আপনাকে ভাবতে হবে এইভাবে যে না কেবল ডেমোক্রেসিতে পার্টিসিপেট করা না করা এটা এটার মেইন ইন্ডিকেটর হবে না, এটার মেইন মাপকাঠি হবে না। রাষ্ট্র যদি কেউ একক ধর্মের করতে চায়, একক মতবাদের করতে চায়, একক জাতীয়তাবাদের করতে চায়, এটা ইটসেলফ টেরোরিজম। সে ডেমোক্রেসিতে পার্টিসিপেট করলেও টেরোরিজম, না করলেও terrorism. Let's talk about the state of Israel. জায়নিস্টরা যে রাষ্ট্রটা মানে আলটিমেটলি সে তো প্রতিষ্ঠা করেছে, আরও যেটা সে করতে চায়, এটা কি টেরোরিজম নয়? ইসরায়েলের তো নেতানিয়াহু পিআর সিস্টেম, জামাতের খুব ফেভারিট পিআর সিস্টেমের মাধ্যমে সে ক্ষমতায় এসেছে। তো সেই নেতানিয়াহু তো রাজনীতিতে পলিটিক্সে পার্টিসিপেট করে, তাই না? তো নেতানিয়াহুকে কি আপনি উগ্রবাদী বলবেন না? তার যে পার্টিটা লিকুইড পার্টি, এটাকে কি আপনি মানে উগ্রবাদী পার্টি বলবেন না?
This is my question. এবং শুধু সেটাই নয়, আরএসএস হিন্দুত্ববাদের নামে মানে সবচেয়ে উগ্রবাদী সংগঠন যদি কিন্তু থেকে থাকে সেটা হচ্ছে আরএসএস, এবং সেটার রাজনৈতিক দলের নাম হচ্ছে বিজেপি। এখন দুনিয়ার যে আপনি যদি সংখ্যার দিক থেকে দেখেন, ওয়ার্ল্ডস লার্জেস্ট ডেমোক্রেসি হচ্ছে ইন্ডিয়া। তো সেই ডেমোক্রেসিতে পার্টিসিপেট করছে আরএসএস থ্রু বিজেপি। তা আপনি কি কি বিজেপিকে উগ্রবাদী বলবেন না? বরং সে ক্ষমতায় গিয়ে যা করছে সে ক্ষমতায় না গিয়ে তার চেয়ে কম করতে পারত। 2014-এর পর নরেন্দ্র মোদী অফিস নেওয়ার পর ইন্ডিয়াতে মানে মানে মুসলমানদের উপর যে জুলুম হয়ে আসছে সেটা ইতিহাসে কখনো হয়নি। সে গুজরাটে থাকা অবস্থায় কিন্তু সে একই কাজ করেছে। কারণ একটা উগ্রবাদ যখন রাষ্ট্র ক্ষমতায় আসে, it's more dangerous than deactivated terrorist organization. এখন ধরুন, এখন আপনি যদি যেই প্যারামিটারে আপনি এই শুধু হিযবুত তাহরীরকে উগ্রবাদ বলছেন, কিন্তু মওদুদীবাদকে বা সেম আইডিওলজি রাখে রাষ্ট্রকে একক ধর্মের, একক গোত্রের, একক বর্ণের করতে চাই এবং আল্লাহর আইন, শরিয়া আইন এইসবের নামে নিজস্ব শরিয়া, নিজস্ব মতবাদ প্রতিষ্ঠা করতে চাই, যাদের কনসিস্টেন্ট মুনাফিকি ধরা পড়ছে, সেটাকে আপনি উগ্রবাদ বলবেন না, তাহলে তো আপনি নরেন্দ্র মোদীর বিজেপি পার্টিকে উগ্রবাদ বলতে পারেন না, শিবসেনাকে উগ্রবাদ বলতে পারেন না, বাজরাং দলকে উগ্রবাদ বলতে পারেন না, আপনি লিকুইড পার্টি অফ ইসরায়েলকে উগ্রবাদ বলতে পারেন না, আপনার বলা উচিত হবে না। But they are terrorist এবং this is more dangerous than any other terrorism, কারণ তারা রাষ্ট্র দখল করে নাই। এই জন্য আমার যেই মানে দুটি কনসার্ন আমি এই ভিডিওতে প্রকাশ করছি সেটা হলো এই যে যুলকারনাইন সায়েরের এই রিপোর্টটি ভেরি সিরিয়াস রিপোর্ট। আজ 3 মাস হয়ে গেল, এটা নিয়ে সরকার বিন্দু পরিমাণ কোনো মানে অ্যাকশন নেয়নি। এজাজ এখনও ঢাকার সিটি কর্পোরেশন উত্তরের প্রশাসক হিসেবে আছেন, তিনি গর্বের সাথে দায়িত্ব পালন করছেন এবং বাংলাদেশটাকে মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে টেরোরিস্ট চালাচ্ছে এই কথাটা বললে কেউ আমাকে আমার উপর গালিগালাজও করবেন না, অন্য কাউকে গালিগালাজ করবেন না। This is evidently true. Second হলো যুলকারনাইন স্যারের সাথে আমার ডিসএগ্রিমেন্ট হলো যে হিযবুত তাহরীর এবং ছাত্র শিবির এগুলো আলাদা কোনো কিছু নয়, আইডিওলজিক্যালি তারা সেম। এবং আমাকে বলেন যে যে লোকটা একটা সময় ছাত্র শিবির করতো সে আসলে হিযবুত তাহরীর কেন করতেছে একটু বড় হয়ে? মানে এটাকে আপনি মনে করছেন এটা মানে এটা একটা সেপারেট ডেভেলপমেন্ট? নো, ছাত্র শিবিরের গোলই হওয়া উচিত হিযবুত তাহরীর করা, এবং এই হিযবুত তাহরীর না করে যারা মানে জামাত ইসলাম করছে, করে যারা ডেমোক্রেসিতে পার্টিসিপেটের নাটক দেখাচ্ছে, তারা হচ্ছে সেই অভিনেতা যারা শিবিরের থেকে ছাত্রলীগের থেকে ছাত্রলীগের নাটক করতো। There is no other difference than that. এবং এটাকে আপনি খুব আমার মনে হচ্ছে I don't know from which point of view আপনি মানে শিবির করতো একটা লোক, এটাকে আপনি একটা বিচ্ছিন্ন ঘটনা দেখাচ্ছেন। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, কারণ সে তো অন্য সংগঠনে করতে পারতো, কেন করেনি? কারণ তার আইডিওলজি ম্যাচ করছে শিবিরের সাথে। এবং হিযবুত তাহরীরের সাথে করার সে কেন গেছে? কারণ সে আগে যে আইডিওলজিতে ছিল, অর্থাৎ মওদুদীবাদ, সেটার সাথে ম্যাচ করছে হলো এই হিযবুত তাহরীর। অন্যথায় তো মানুষ এই মানে অন্য আপনি কনফ্লিক্ট যদি কোনো আইডিয়া থাকে, পরস্পর বিপরীত আইডিওলজি হলে কি কেউ অন্য দল করতো? করতো না। এবং this is very clear যে তাদের সকলের আকীদার উৎস এক এবং তারা সবাই এক ও অভিন্ন, তাদেরকে সেপারেট করে দেখার কিছু নাই। এই জন্য আপনি যে পয়েন্টটা রেখেছেন যে সে হিযবুত তাহরীর করলেও সে একসময় শিবির করতো, এটা বিগ ইস্যু না, it is big issue. এবং মানে শিবির বা অন্যান্য দল যেন তাদেরকে এড়িয়ে চলে, এড়িয়ে চলবে না ভাই, হিযবুত তাহরীরকে এড়িয়ে চলবে না। এই প্রত্যেকটা দল হিযবুত তাহরীরের মতো সংগঠনে যাওয়ার এক একটা ফেজ, কেউ তাবলিগ দিয়ে ঢুকে বের হয়, ধরেন শিবির হয়ে বের হয় অন্যভাবে, but route is same, destination is same. তারা আইডিওলজিক্যালি এক অভিন্ন এবং তারা সবাই উগ্রবাদী। যদিও সেখানে অনেক ভালো মানুষ আছেন যারা না বুঝেই সেখানে যান, তাদের ব্যাপারে আমরা অন্য কোনো ইনিশিয়েটিভ নিতে পারি, কিন্তু this is what I wanted to say. আপনারা যারা ভিডিওটি দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।